প্রকৃত অর্থে কোনো বাবা মাই চায় না তার বাচ্চা কান্না করুক, কিন্তু জাপানে এর উল্টো চিত্র। দেশটিতে আনন্দ উৎসবের মধ্য দিয়ে নিজের সন্তানকে কান্না করতে বাধ্য করেন বাবা মা। 400 বছরের পুরনো ঐতিহ্যকে ধারণ করে প্রতি বছর জাপানে পালন করা হয় নাকি সুমো বা ক্রাইং ফেস্টিভ্যাল। কথিত আছে, শিশুদের অশুভ আত্মার কাছ থেকে বাঁচতে সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যতের আশায় এই কান্না উৎসব পালন করা হয়।
জাপানে রীতিমতো উৎসব করেই শিশুদের কাঁদানোর আয়োজন করা হয়। শনিবার জাপানের টোকিওর সেনসোজি মন্দিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনায় পালন করা হয়েছে ক্রাইং উৎসব। ১৬০টি শিশু তাদের বাবা মায়ের সাথে অংশ নিয়েছে এবারের আয়োজনে। শিশুদের অশুভ আত্মার হাত থেকে বাঁচাতে এবং সুস্বাস্থ্য নিশ্চিতের আশায় আয়োজন করা হয় এই কান্না উৎসবের।
এই উৎসব দেশের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হচ্ছে।
泣いてました。
যখন আমরা শুনলাম এটি টোকিওতে হচ্ছে, তখন আমরা আবেদন করার সিদ্ধান্ত নিয়েছি এবং আজই এসেছি এই উৎসবে।
で、そ う、いつも笑 ってるんで、今 日こういうところで ちゃんと泣くかなっていう、お試しでちょっと参加しました。
এবারের আয়োজনেও ব্যাপক উৎসাহে বাচ্চাদের নিয়ে হাজির হন বাবা মারা। সেখানে সুমো কুস্তিগীরদের দ্বারা বাচ্চাদের মৃদুভাবে বাতাসে তুলে দেওয়া হয়, আর পুরোহিতরা কৌতুকপূর্ণ অঙ্গভঙ্গির মাধ্যমে বাচ্চাদের কাঁদতে উৎসাহিত করেন।
やっぱり泣いて元気に 育つってい う昔からの言葉があるので、それに従っていっぱい泣いてほしかっ たんですけど、この子はあ まり泣きま せんでした。
একটা পুরনো কথা আছে, যে শিশু বেশি কান্না করে সে সুস্থভাবে বেড়ে ওঠে। তাই আমরা চেয়েছিলাম আমাদের বাচ্চা সেই ঐতিহ্য অনুসরণ করে অনেক কাঁদুক।
はい。